প্রতিযোগী আসছে আবৃত্তি করতে চলে যাচ্ছে। প্রথম যে প্রতিযোগী আসছে সে মোটামুটি ভালো আবৃত্তি করতে পারে, তার আবৃত্তি ঢং ছিল এরকম: কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে, এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক, এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। যাই হোক, অনেক সুন্দর করে আবৃত্তি করছে, সবাই মাশাআল্লাহ মারাবা দিছে। সে যাওয়ার পরে বিড়িটা নাকি ডাকে। তো সে যাওয়ার পরে এরপরে আসলো আরেকজন প্রতিযোগী। এরপরে যে প্রতিযোগী আসছে সে আবার নেতা মানুষ। নেতা ভাবছে আমি তো ছোটবেলায় আবৃত্তি করছি, দেখি কেমন চর্চা আছে। নেতা তো নেতার মতো ভাবসাব নিয়ে আসে, তো নেতা মঞ্চে আসছে। নেতারা তো রাজনীতির মঞ্চে গরম বক্তব্য দিয়ে অভ্যাস। তো নেতার আবৃত্তির ঢঙ্গ ছিল এরকম: জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ওই ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজাই রেখেছি দুই নয়নের জলে। তার আবৃত্তি শুনে তো পোলাপান একটু দৌড় মারছে, বিচারকরা খাতা কলম ঠিক বলা হয়েছে। তারপরে আবার সবাইকে বুঝে শুনে আনা হয়েছে, তারপরে আবার শুরু হয়েছে। তো এরপরে যে প্রতিযোগী আসছে, আমাদের ওই মাদ্রাসায় কিছু পোলাপান আছে, বিশেষ করে হেফজখানা কিছু পোলাপান আছে খুব লাজুক, মানে কিছু বলতেই চায় না মঞ্চে উঠে, তাই না? এরা যদি মাদ্রাসায় কোনো ছোটখাটো অনুষ্ঠানে বলে যে তুমি একটু তেলাওয়াত করো, ও শরমে শেষ হয়ে যাবে। এরকম একটা লাজুক ছেলেকে বলছে যে তুমি একটু কবর কবিতাটা আবৃত্তি করো, সে তো মঞ্চে উঠে লজ্জায় শেষ। তার আবৃত্তির ঢং ছিল এরকম: কবর জসিমউদ্দিন, এইখানে তো দাদি তো তোকে নিয়ে গেল যে তুমি বেশি শরম তোমার হবে না, যাও। তারপর আসছে নুরানি একটা ছাত্র। আমাদের ওই নুরানিতে কিছু পোলাপান আছে, দেখবেন যে কথায় কথায় কান্দে, এর খালি বাড়ির কথা মনে পড়ে, পড়ার সময় কান্দে, খাওয়ার সময় কান্দে, খেলার সময় কান্দে। তো এর যখন বলছে যে তুমি একটু আবৃত্তি করো, তো ওর তো দাদির কথা মনে পড়ে গেছে, আগেই কান্দা শুরু করে। তো তার আবৃত্তির ঢং ছিল এরকম: তোরে নিয়ে গেছে যে বেশি ইমোশনাল হয়ে গেছে, যে কাজ হবে না, সে চলে গেল। তারপরে আসছে আর একজন মুরব্বী মানুষ, বুড়ো মানুষ, সে চলে গেল। আমি ছোটবেলায় আবৃত্তি করছি, দেখি কেমন চর্চা। তো মুরব্বী কম খেতে খেতে আসছে, তার আবৃত্তি ঢং ছিল এরকম, কবর জসীমউদ্দিন, এইখানে তো দাদির কবর, ও ডালিম গাছের তলে তিরিশ বছর, হ্যাঁ তিরিশ বছর বেঁচে তিরিশ। তো মুরব্বী ইমোশনাল হয়ে গেছে, তারা বলে যে আপনি যান। তো মুরব্বী যাওয়ার পরে আর একটা ছেলে আসলো। আমাদের সমাজে কিছু পোলাপান আছে একটু তোতলা, কথা বেরোতে সময় লাগে, তাই না? তো এরকম একটা ছেলে আসছে, তার আবৃত্তির ঢং ছিল এরকম, অবর জসীমউদ্দিন, এইখানে তো আদি কবর, ওই ডালিম গাছে, মানে সে সামনে যেতে পারছে না, তলে যায় কি গেছে, তারা নিয়ে গেল যে তোদের এই কাজ হবে না। এরপরে আসছে আরেকজন প্রতিযোগী। আমাদের ওই কিছু যুবক ভাই আছে, শীতকালে ঠিক মতো গোসল টোসল করে না, গায়ে চুলকানি টুলকানি উঠে যায়। এরকম একটা চুলকানি রোগী আসছে, তার আবৃত্তির ঢং ছিল এরকম, কবর জসীমউদ্দিন, এইখানে তো দাদির কবর, ওই ডালিম গাছের তলে এই তিরিশ বছর নিচে দিছি, কি নয় চলে। তারা নিয়ে গেল যে তুই কাগজ সেই ফেলাবি একটু পরে। সে চলে যাওয়ার পর আরেকজন প্রতিযোগী আসলো। আমাদের অনুষ্ঠানের আশপাশে অনেক ফুচকা চটপটির দোকান আছে না, উনি অতিরিক্ত ফুচকা খাওয়ার কারণে ডায়রিয়া হয়ে গেছে, মানে তার পেট খারাপ, তার আবৃত্তির ঢং ছিল এরকম, কবর জসীমউদ্দিন, এইখানে তো দাদির কবর, ওই ডালিম গাছের তলে। তাই ওরা তাড়াতাড়ি নিয়ে গেছে যে একটু মঞ্চ মঞ্চ করে ফেলাবি, একটু পর তোর দিয়ে কাজ হবে না। তো সেও চলে গেল। সর্বশেষ প্রতিযোগী আসলো জিনিস, তিনি একটু আনকমন মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন আশরাফুল মাখলুকাত মানুষ হিসেবে। মানুষকে আল্লাহ দুইটা ভাগে ভাগ করছে, পুরুষ এবং নারী। মাঝখানে আবার আরেকটা জাতি বানাইছেন, যারা পুরুষও না নারীও না। আছেন একটা জাতি, আপনাদের এলাকায় কি বলে তাদেরকে? এদের কথা বলার ধরনটাও কিছুটা পুরুষের মতো, কিছুটা নারীর মতো, তাই না? এই পাবলিক একটা আসছে যে আমি তো ছোটবেলায় আবৃত্তি করছি, দেখি কেমন চলছে, তার আবৃত্তির ঢং ছিল এরকম, এই কবর রে কবর, এই ছেলেদের আমার কবিতা দেয়, কবিতা দেখতে বলেছি, অন্য কিছু না। এইখানে তোর দাদির কবর কোথায়? এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজে রেখেছি তুই নয় না জলে।
মাশাআল্লাহ, আমরা বিনোদিত হয়েছিলাম। আমরা।